রথযাত্রার এই 7টা দিন ওনাকে এগুলো পরানো থাকে। চলো উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিয়ে জগন্নাথকে এবার সিংহাসনে বসানো হোক।
এবার ভালো মালা পরাতে হবে, ভালো ভালো মালা, রজনীগন্ধা, জুঁই ফুলের মালা, রজনী মালা, গোলাপ মালা।
পদ্ম ফুলের মালা, রজনীগন্ধা ফুলের মালা সবই মোটামুটি পরানো হয়ে গেছে। এখন শুধু জুঁই ফুলের মালাটাই পরাতে বাকি আছে। মাথার যে মুকুটটা দেখছো এটাও সোনার জানো। গহনা ফুলের সাজে আমাদের জগন্নাথজিকে কি দারুণ দেখতে লাগছে না?
হরি ওম বিষ্ণু নারায়ণ নারায়ণ নারায়ণ। ওম নমো গীতে গন্ধ পূর্বে সর্বদেবময়ং গোবিন্দ পরমেশ্বরায় নমো নমঃ।
আরশাদ আলী খানকে তো তোমরা অনেকেই চেনো, আজকে এত কাছ থেকে ওনাকে দেখার আমার ভাগ্যে হলো।
পাঁচজন পাঁচজন।
জগন্নাথকে বরণটা করুক, দাঁড়াও এই দিকটাতে তোমাদের একটু দেখাই। এই দেখো জগন্নাথ দেবকে মাটির পাত্রে করে 56 রকমের ভোগ দেওয়া হয়েছে। জগন্নাথজি খিচুড়ি খেতে ভালোবাসেন। খিচুড়ি থেকে শুরু করে 5-7 রকমের ভাজা, একটা সবজি, পায়েস, পোলাও, আরো কত কিছু ভোগ দিয়েছে জানো। অঞ্জলিটা দেয়া হলে ভাবছি খাওয়া দাওয়াটা সেরে ফেলবো।
আর কোনো কথা না, নিচে চলে যাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
চলো এবার নিচেই যাই। এই দেখো এটা হচ্ছে ইমনদির হাজবেন্ড, ওনার সাথে আমার সোনা ছবিটা তুলুক। চলো ততক্ষণ খাবার টেবিলে গিয়ে বসি। এই টেবিলগুলোকে দেখো, বেশ অনেক কটা দিন বাদেই দেখলাম জানো। আমাদের ওদিকে চৌকো টেবিলগুলো ছাড়া এই লম্বা টেবিলগুলো আবার দেখা যায় না। খাওয়া দাওয়া সেরে আরতি দেখাও হয়ে গেছে। এরপর থাকলে ফেরার ট্রেন পাওয়া মুশকিল হয়ে যাবে। তাহলে চলো এবার বাড়ি ফেরা যাক। এখানেই তাহলে ভ্লগটাকে শেষ করছি।